নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসের সোমবারে শিব পূজার বিধি। প্রথম সোমবারে শিবলিঙ্গে কোন শস্য ও পুষ্প নিবেদন করবেন, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর কয়েকটা দিন পরেই কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার। 2025 সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে 11ই জুলাই থেকে। শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব অপরিসীম। এই দিন ভগবান শিবের পূজা করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। এবার শ্রাবণ মাসে পড়েছে 4টি সোমবার। প্রথম সোমবার অর্থাৎ প্রথম ব্রত পালনের দিন 14ই জুলাই। প্রথম সোমবারের গুরুত্ব কী? শ্রাবণ মাসের প্রথম সোমবার অত্যন্তই গুরুত্বপূর্ণ হয় বলে মনে করা হয়। এই দিন কোনো ভক্ত যদি সৎভাবে ব্রত পালন করেন, ভক্তিভরে শিবের পূজা করেন, তবে ভোলে বাবা তার সমস্ত ইচ্ছা পূরণ করেন। এই ব্রত বিশেষ করে অবিবাহিত মেয়েদের জন্য পালন করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। পূজার শুভ সময় আসুন এবার জেনে নেওয়া যাক। এবার ব্রহ্ম মুহূর্তে শুরু হচ্ছে ভোর 4টে বেজে 16 মিনিট থেকে, চলবে ভোর 5টা বেজে 4 মিনিট পর্যন্ত। অভিজিত মুহূর্ত পড়বে দুপুর 12টা বেজে 5 মিনিটে এবং চলবে দুপুর 12টা বেজে 58 মিনিট পর্যন্ত। অমৃতকাল পড়বে দুপুর 12টা বেজে 8 মিনিটে, চলবে দুপুর 1টা বেজে 39 মিনিট পর্যন্ত। প্রদোষকাল শুরু হবে বিকেল 5টা বেজে 38 মিনিটে, শেষ হবে সন্ধ্যা 7টা বেজে 22 মিনিটে। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে পূজার শুভ সময় হলো এটা। ব্রত পালন এবং পূজা করার পদ্ধতি আসুন এবার জেনে নেওয়া যাক। আপনাদের সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। সকালে তাড়াতাড়ি উঠে স্নান সেরে নিন। পরিষ্কার পরিচ্ছন্ন হালকা রঙের আপনারা কাপড় পরুন। সাধারণত সাদা এবং হলুদ রঙের কাপড় শুভ বলে মনে করা হয়। পুজোর স্থানও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সেখানে গঙ্গার জল কিংবা গোমূত্র ছেটন করুন। ভগবান শিব, মাতা পার্বতী এবং গণেশজির মূর্তি স্থাপন করুন। এই পবিত্র জিনিসগুলি দিয়ে পূজা করুন। কি কি জিনিস দিয়ে পূজা করতে হবে আসুন জেনে নেওয়া যাক। শ্রাবণের পবিত্র মাসে বেলপাতা, ধোতরা, ভাং, দুধ, দই, মধু, চিনি, গঙ্গার জল, ফুল, ফল, মিষ্টি, প্রদীপ, ধূপ, চাল ইত্যাদি দিয়ে পূজা করা শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গের অভিষেক। আপনাদের প্রথমে একটি পাত্র নিতে হবে। সেই পাত্রর উপরে আপনারা কিন্তু শিবলিঙ্গকে বসাবেন, আপনাদের বাড়ির যে শিবলিঙ্গ রয়েছে। এরপর পঞ্চামৃত দিয়ে আপনারা ভালো করে অবশ্যই অভিষেক করাবেন। এরপর আবার গঙ্গার জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যখনই আপনাদের শিবলিঙ্গ পরিষ্কার করা হয়ে যাবে, তারপর ভালো করে মুছে শিবলিঙ্গকে নির্দিষ্ট জায়গাতে আপনারা পুনরায় স্থাপন করে দেবেন বা প্রতিষ্ঠা করে দেবেন। এরপর শিবলিঙ্গে বেলপাতা, ভাং, ধুতুরা এবং ফুল দিয়ে অবশ্যই সাজাবেন। বন্ধুরা, শিবলিঙ্গে প্রথমেই বেলপাতা, একেবারেই যেন নিখুঁত বেলপাতা থাকে, কোনো রকম ছেঁড়া হলে হবে না। তিনটি পাতাযুক্ত নিখুঁত দেখে বেলপাতা নেবেন। ভালো করে ধুয়ে সাদা চন্দন দিয়ে বেলপাতার মসৃণ দিকটা আপনারা শিবলিঙ্গের উপরে দেবেন এবং অমসৃণ দিকটা যেন উপরের দিকে থাকে। এরপর যে ফুল প্রথমে আপনারা নিবেদন করবেন তা হলো অবশ্যই ধুতরার ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ধুতুরা ফুল কিন্তু বাবা মহাদেবের অত্যন্তই প্রিয়। তাই প্রথম সোমবারে অবশ্যই ধুতুরা ফুল আপনারা নিবেদন করবেন। ফুলের পাশাপাশি ধুতুরা ফলও নিবেদন করতে পারেন। এরপর আপনারা নিবেদন করবেন একটি আকন্দ ফুলের মালা। বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় এই আকন্দ ফুলের মালা, তাই সেই আকন্দ ফুল দিয়ে সুন্দর করে শিবলিঙ্গে সাজাবেন। এছাড়া অন্যান্য ফুল দিয়ে আপনারা সাজাতে পারেন, কিন্তু যেন এই দুটি ফুল অবশ্যই থাকে। বন্ধুরা, তারপর বাবা মহাদেবের কাছে পৈতে দেবেন এবং অবশ্যই ভাং পাতা দেবেন। এরপরে আপনারা অবশ্যই যে কাজ করবেন তা হলো বন্ধুরা, যে শস্য দিতে হবে। প্রথমেই যে জিনিসটি দেবেন তা হলো অক্ষত আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। শিবলিঙ্গের উপরে প্রথমে অক্ষত আতপ চাল দেবেন। যদি খুব বেশি আতপ চাল আপনাদের কাছে না থাকে, সেক্ষেত্রে একদম অল্প পরিমাণ হলেও অক্ষত আতপ চাল দেবেন। এরপরে যে দ্বিতীয় জিনিসটি দিতে হবে বা দ্বিতীয় যে শস্যটি দিতে হবে তা হলো যব। একদম অল্প পরিমাণ যব নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর শিবলিঙ্গের উপরে সামান্য পরিমাণ যব আপনারা অবশ্যই নিবেদন করবেন। এরপর আপনারা শিবলিঙ্গে অবশ্যই দুধ নিবেদন করবেন।
বন্ধুরা, যে দুটি শস্য আমি বলেছি প্রথম সোমবারে অবশ্যই এই দুটি শস্য এবং ফুল আপনারা নিবেদন করবেন। যখনই নিবেদন করবেন আপনারা বলবেন ওম নমঃ শিবায়, এই কথাটি তিনবার বলবেন। এরপর মন্ত্র এবং আরতি 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিব চালিসা অবশ্যই পড়তে পারেন। প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে আরতি করুন। ভগবানের সামনে আপনারা কিন্তু মিষ্টি নিবেদন করবেন। বাবা ভোলেনাথের সাদা মিষ্টি অত্যন্তই প্রিয়, তাই আপনারা চাইলে সাদা মিষ্টি অবশ্যই অর্পণ করতে পারেন। এরপর আপনাদের আরও একটি পাত্র করে তিন রকমের গোটা ফল নিতে হবে। আপনারা যদি চান পাঁচটিও নিতে পারেন, আপনাদের যেমন সাধ্যমতো হবে তেমন অবশ্যই নেবেন। যে তিনটি ফল নেবেন তার মধ্যে যেন অবশ্যই আপনাদের থাকে একটি গোটা আম। এই সময় আম কিন্তু মৌসুমি ফল, তাই অবশ্যই আপনাদের আম রাখতে হবে। এরপর শশা, আপেল একত্রে নিয়ে আপনারা একটি পাত্র করে গোটা তিন রকম ফল সাজিয়ে বাবা ভোলেনাথের সামনে অবশ্যই আপনারা নিবেদন করে দেবেন। বন্ধুরা, এবার জেনে নেব শ্রাবণ মাসের সতর্কতা কি কি মেনে চলতে হবে। শ্রাবণ মাসে জল সংরক্ষণ করুন এবং অপচয় করবেন না। এছাড়াও এই মাসে শাক জাতীয় খাবার একেবারেই খাবেন না। এই মাসে বাসি ও ভারী খাবার, মাংস এবং অ্যালকোহল একেবারেই খাবেন না। এই মাসে প্রচণ্ড রোদে হাঁটা অবশ্যই এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের গুরুত্ব আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসকে চাতুর্মাসের একটি হিসাবে বিবেচনা করা হয়। এই মাসকে ভগবান শিবের মাস হিসাবে বিবেচনা করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে বলা হয় যে এই মাসে সমুদ্র মন্থন হয়েছিল এবং ভগবান শিব সমুদ্র মন্থন থেকে নির্গত বিষ পান করেছিলেন, যাকে বলা হয় হলাহল। সেই থেকে এই ঐতিহ্য চলে আসছে যে শ্রাবণ মাসে ভগবান শিবকে জল নিবেদন করা হয়। ভক্তরা শ্রাবণে পূজা করে সারা বছরে ফল পেতে পারেন। এই মাসটি তপস্যা, ধ্যান এবং আশীর্বাদ লাভের জন্য বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এবার জেনে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবার বা সমাহার ব্রত কথা।
স্কন্দপুরাণ অনুসারে শ্রাবণের ব্রতের কথা এই রকম। একবার দেবী সতী তার পিতার বিরুদ্ধে গিয়ে ভগবান শিবকে বিয়ে করার এক নাটকীয় সিদ্ধান্ত নেন। তিনি তাকে বিয়ে করেন, কিন্তু তার স্বামী শিবকে তার পিতার স্থানে অপমানিত হতে দেখে তিনি প্রাণ ত্যাগ করেন। পরে তিনি পার্বতী হিসাবে পুনর্জন্ম লাভ করেন। তিনি পার্বতীকে তার স্ত্রী করে তোলেন। তিনি মাসব্যাপী কঠোর তপস্যা এবং তপস্যা করে শিবকে তার স্ত্রী করে তোলেন। ফলস্বরূপ তিনি তার লক্ষ্য অর্জন করেন এবং শিবের প্রিয় সঙ্গী হিসাবে তার কাছে আসেন। এই কারণে এখনও অনেকে এই রীতি অনুসরণ করে এবং মেয়েরা ভগবান শিবের মতো সঙ্গী পেতে টানা 16টি সোমবার উপবাস করে থাকেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।